মোটরটি আমার প্রথম স্টারে ঘুরবে। স্টারে ঘোরার কারণে আমার সবুজ বাতিটি জ্বলতেছে। যখন আবার ডেল্টাতে আসবে তখন আমার লাল বাতি জ্বলবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ, আমি এসেছি নাটোর জেলা থেকে এবং আমার প্রতিষ্ঠানের নাম TMSS polytechnic institute. আমি এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে আসছি Multipurpose Engineering অটোমেশন, ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। তো আমি এখানে একটি প্রজেক্ট করছি, কন্ট্রোল সার্কিট করছি। সার্কিট নামটি হচ্ছে স্টার ডেল্টা সার্কিট। তো এখানে যখন আমার লোড বন্ধ অবস্থায় আছে তখন কোনো বাতি চলবে না। যখন আমি লোড চালু করব, মানে পুশ বাটন অন বাটনে চালু করার পরে মোটরটি আমার প্রথম স্টারে ঘুরবে। স্টারে ঘোরার কারণে আমার সবুজ বাতিটি জ্বলতেছে। যখন আবার ডেল্টাতে আসবে তখন আমার লাল বাতি জ্বলবে। টাইম কাউন্ট করতেছে, ডেল্টাতে আসার পর লাল বাতি জ্বলার পরে এখন আমার ডেল্টাতে জ্বলতেছে, মোটরটি ডেল্টাতে চলতেছে। এখন আমি পুশ অফ বাটন দিয়ে মোটরটিকে আমি বন্ধ করবো পুনরায়। এভাবে মূলত স্টার ডেল্টা কাজ করে। ধন্যবাদ সবাইকে।